যার হৃদয় থাকবে ভালো, সে কি করবে? উপদেশ গ্রহণ করবে। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে ইযা সামি'তা ফিল কুরআন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে যখন তোমাকে বলা হবে কোরআনে, যখন তুমি শুনবে যে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন তুমি কি করো? তোমার কানকে তুমি খাড়া করো, তোমার মনোযোগকে তুমি কি করো? মজবুত করো, তোমার মনোযোগকে তুমি তৈরি করো, তুমি মনোযোগী হও। হয়তো তোমাকে কোনো কল্যাণকর বিষয় তোমাকে কি করা হবে? আদেশ করা হবে। হয়তো তোমাকে কোনো কল্যাণকর বিষয় কি করা হবে? আদেশ করা হবে, অথবা কোনো খারাপ বিষয় থেকে তোমাকে কি করা হবে? নিষেধ করা হবে। সুতরাং কোরআন আমরা কি করব? তেলাওয়াত করব এবং আয়াতগুলো কি বোঝাচ্ছে সেই বিষয়গুলো আমরা কি করব? একটু বোঝার চেষ্টা করব। তাহলে আমাদের হৃদয় কি হবে? আমাদের হৃদয় সংশোধন হবে। 3 নম্বর হলো যে কিভাবে আমাদের হৃদয়কে আমরা সংশোধন করব। 3 নম্বর হলো যে আমরা যে কাজগুলো করব আল্লাহর ভালোবাসা নিয়ে করব। যে কাজগুলো করব এগুলো কি করব? আল্লাহর ভালোবাসা নিয়ে। কাউকে ভালোবাসছি তাহলে কি করব? আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর ভালোবাসা পাওয়ার উদ্দেশ্যে তাকে কি করব? তাকে ভালোবাসবো। যদি কাউকে ঘৃণাও যদি করতে হয়, সেটা আবার কারো ভালোবাসা নিয়ে? Allah তাআলার ভালোবাসা নিয়ে। আমরা সবাই একটা হাদিস জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যে কিয়ামতের মাঠে 7 শ্রেণীর লোক Allah তাআলার বিশেষ ছায়ার মধ্যে, আরশের মধ্যে বিশেষ ছায়ায় কিভাবে স্থান পাবে, যেদিন Allah তাআলার ওই বিশেষ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আর কোনো ছায়া থাকবে না। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ পাপের কারণে তার যে যেরকম পাপ করবে সেরকম পাপ অনুযায়ী সে কি করবে? ঘামবে, এবং ঘামতে ঘামতে সূর্যের কাছে থাকবে, ঘামতে ঘামতে সে তার ঘামের মধ্যে সে কি করবে? হাবুডুবু খাবে। সেদিন কোনো ছায়া থাকবে না, Allah তাআলা বিশেষ ছায়া থাকবে। সেই বিশেষ ছায়ার মধ্যে 7 শ্রেণীর লোক ওই বিশেষ ছায়ার মধ্যে স্থান পাবে। তার মধ্যে এক শ্রেণী হলো ওই দুই ব্যক্তি যারা পরস্পর একে অপরকে ভালোবাসে Allah তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, এবং তারা যদি একে অপরকে যদি সম্পর্ক যদি নষ্ট করে সেটা আবার কার উদ্দেশ্যে? Allah তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। সুতরাং যে কাজটা করব যদি Allah তাআলার সন্তুষ্টি থাকে, Allah তাআলা ভালোবাসা থাকে, তাহলে আমাদের হৃদয় কি হবে? সংশোধন হবে। অনুরূপভাবে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। যে কাউকে ভালোবাসে, কার জন্য ভালোবাসে? আহাব্বা লিল্লাহ, Allah র জন্য ভালোবাসে। ওয়া আবগাদা লিল্লাহ, এবং কাউকে যদি ঘৃণা করে সেটা আবার কার উদ্দেশ্যে? Allah তাআলার উদ্দেশ্যে। ওয়া আতা লিল্লাহ, যদি কাউকে কোনো কিছু দেয় সেটা কার উদ্দেশ্যে? Allah তাআলার উদ্দেশ্যে। ওয়া মানাআ লিল্লাহ, কাউকে দিচ্ছে না সেটাও কার উদ্দেশ্যে? Allah তাআলার উদ্দেশ্যে। সুতরাং Allah তাআলার এই ভালোবাসা, Allah তাআলা ভালোবাসা পাওয়ার জন্য, ভালোবাসার উদ্দেশ্যে আমরা যা কিছু করব, তাহলে বুঝতে হবে কি, তাহলে বোঝা যাবে যে আমাদের হৃদয়টা সংশোধন হচ্ছে। যদি Allah র ভালোবাসার উদ্দেশ্যে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের হৃদয় কি হবে? সংশোধন হবে। Allah রাব্বুল আলামিন তিনি বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে Allah তাআলার উদ্দেশ্যে যে ভালোবাসলো, Allah তাআলার উদ্দেশ্যে কোনো কিছু দিল, Allah তাআলার উদ্দেশ্যে ঘৃণা করলো, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তার ঈমান কি হবে? তার ঈমান পূর্ণতা লাভ করবে, তার ঈমান পরিপূর্ণ হবে। অনুরূপভাবে ঈমান হৃদয়কে সংশোধন করার আরেকটি মাধ্যম হলো পাপ থেকে কি করা, নিজেকে দূরে রাখা। পাপ থেকে নিজেকে দূরে রাখা। কলবকে সংশোধন করার আরেকটি মাধ্যম হলো পাপ থেকে দূরে রাখা। তো পাপ কি? একজন ব্যক্তি Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে বললেন, হে Allah রাসূল, হে Allah রাসূল, পাপ কি? Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পাপ হলো মা হাকা ফি সাদরিকা শাই ওয়া কারিহতা আইয়াত্তালি আলাইহিন নাস, যে পাপ হলো তোমার হৃদয়ে যেটা কি করে খটকা বাজে এবং ওই বিষয়টা মানুষ জানো, তুমি কি করো এটা অপছন্দ করো। তুমি একটা কাজ করতে যাচ্ছ যে অন্তরের মাঝে বাধা আসছে যে কাজটা কেমন হচ্ছে, কাজটা করলে কেমন হবে, আবার এই কাজটা করতে গিয়ে যদি কেউ জানতে পারে তাহলে সে আবার কি মনে করবে, সে আবার কি বলবে, এটাই হচ্ছে পাপ। সুতরাং হৃদয়কে সংশোধন করার আরেকটি অন্যতম মাধ্যম হলো কি, যে নিজেকে পাপ থেকে দূরে রাখা, পাপ থেকে দূরে রাখা। সম্মানিত উপস্থিতি, Allah রাব্বুল আলামিন যতটুকু আলোচনা হলো, Allah রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, Allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমরা যেন আমাদের হৃদয়কে যেন আমরা পরিশুদ্ধ করতে পারি, আমাদের হৃদয়কে যেন কলবে সালিমে পরিণত করতে পারি, Allah রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। এবং আমাদের হৃদয়ে যে সকল খারাপ বিষয় রয়েছে, ওই সকল বিষয় যেন আমরা আমাদের হৃদয় থেকে দূর করতে পারি। Allah রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। Allah রাব্বুল আলামিন আমাদেরকে সার্বক্ষণিক যে যা কিছু করবো না কেন, এটা যেন Allah তাআলার উদ্দেশ্য যেন হয়, Allah তাআলার উদ্দেশ্যে যেন হয়। Allah রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। Allah রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের উপর অটল রাখুন, আমিন। Allah রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই প্রতিষ্ঠানে আমরা যারা আছি, আমরা যেন এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকতে পারি। প্রতিষ্ঠানের উন্নয়নে যেভাবে হোক আপনার কথা দ্বারা, আপনার মেধা দ্বারা, আপনার পরিশ্রম দ্বারা, শ্রম দ্বারা, যেভাবে হোক আপনাকে আমাকে চেষ্টা করতে হবে প্রতিষ্ঠানের উপকার করা। যেভাবে হোক প্রতিষ্ঠানের উন্নয়নে আমরা যেন অবদান রাখতে পারি। Allah রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। Allah রাব্বুল আলামিন আমাদেরকে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি Allah রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন, আমিন।